আমি জানি যে আমি কিভাবে আসলে অহংকারী ফারহানা বিথী এখন ফেসবুকের টাইম লাইনে ঘুরে বেড়াচ্ছে।
জীবনে শিক্ষার অভাব ছিল, এই জন্য আমি দিন দিন নতুন নতুন শিক্ষা পাচ্ছি। এবার লাইভে এসে ফারহানা বিথী অঝরে কান্না করে কাছের মানুষের বেইমানির কথা বললেন।
অহংকারী, অল্প পানির মাছ বেশি পানিতে আসছে, এই জন্য অহংকার বেড়ে গেছে, দেমাগ বেড়ে গেছে।
বর্তমানে ফারহানা বিথিকে নেটিজেনরা সবাই অহংকারী নামেই চেনে এবং রীতিমতো সোশ্যাল মিডিয়াতে সবাই বলে যে ফারহানা বিথী নাকি খুবই অহংকারী একটা মেয়ে।
আমি এখন আসছি মেডিকেল থেকে, এখন সকাল আটটা দুই বাজে, এসে জাস্ট ফ্রেশ হয়ে বসছি। আমার কাছে
আর তাই তো এবার ফারহানা বিথী অর্ধেক রাত্রে লাইভে এসে সবকিছু তুলে ধরলো যে ফারহানা বিথির সাথে কে কে বেইমানি করেছে এবং ফারহানা বিথির হাত ধরে কে কে উপরে উঠেছে।
ভাবলাম আপনাদেরকে কিছু সত্য কথা বলি। তো ফারহানা বিথী হচ্ছে অনেক অহংকারী,
ফারহানা বিথী লাইভে এসে বলে, আজকে আপনাদের কিছু সত্য কথা বলার জন্যই লাইভে এসেছি। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় যে ফারহানা বিথী অহংকারী মেয়ে, ফারহানা বিথির তথ্য ফাঁস, এই ফাঁস সেই ফাঁস। আর তাই তো এই বিষয়ে ক্লিয়ার করার জন্য লাইভে চলে এলাম। এই লাইভটা দেখলে আপনারা সম্পূর্ণটুকু জানতে পারবেন। এবং কথা বলতে বলতে ফারহানা বিথী আবেগঘন হয়ে যায় এবং রীতিমতো লাইভ চলাকালীন কান্নাকাটি শুরু করে।
তিন চার রাত থাকতে হবে, ওখানেই আমি বসে আছি, ওখানেই আমি
জীবনে কতটা সংগ্রাম করে এ পর্যন্ত এসেছে সে কথাও তুলে ধরে এবং এখন স্টিল now কতটা সংগ্রাম করে সে কথাও বলে ফেলে। ফারহানা বিথী বলে, জীবনে চলার পথে অনেক রকম মানুষের সাথে পরিচিত হয়েছি, অনেক রকম মানুষকে হাত ধরে উপরে তুলেছি, অনেক মানুষকে সাহায্য করেছি, কিন্তু যখনই তারা উপরে উঠে যায় তখনই আমার অবদানটা ভুলে যায়। ফারহানা বিথী আরও বলে, সবাই আমাকে অহংকারী মেয়ে বলে, কিন্তু এই অহংকারী মেয়েটাই যে কত মানুষের কত রকম সাহায্য করেছে আজকে সেটা আপনাদের তুলে ধরবো, কারণ আপনাদের না বললে বুঝতে পারবেন না। তারপরে একে একে সবার কথা তুলে ধরে ফারহানা বিথী।
নিজের আত্মা দিয়ে ভালোবাসে, তখন তার জন্য সবকিছু করে। সেটা আমার জীবনে যাই হয়ে যাক, আমার জীবনে আমার ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হোক, আমার কাছের মানুষের সাথে যুদ্ধ করতে হোক,
সে বলে, আমি যখন কাউকে ভালোবাসি তবে তাকে আমার আত্মা দিয়ে ভালোবাসি, সেটা অন্যজনের সাথে যুদ্ধ করে হোক আর যেভাবেই হোক।
তো আমি যাকে ভালোবাসবো তার জন্য আমি সবকিছুই করি। আমার বাসায় কিন্তু গেস্ট আসছে ঢাকা থেকে, ফাহিম ভাইয়া, মুস্কান আপু আসছে, এবং
আমি যখন কাউকে ভালোবাসি তবে তাকে আমি মন দিয়ে ভালোবাসি, তার জন্য আমি সব কিছুই করি। আমার বাসাতে এখন বর্তমানে গেস্ট আসছে।
কক্সবাজার থেকে কাজল আসছে, কাজলের বাবা আসছে, চাচা আসছে, সবাই আসছে, তাদেরকেও সময় দিতে হচ্ছে। অ্যান্ড আমি আমার মেডিকেলে গিয়ে
কক্সবাজার থেকে কাজল আসছে, কাজলের চাচা আসছে, কাজলের বাবা আসছে এবং ফাহিম এবং ফাহিমের ওয়াইফ আসছে। সবাইকেই সময় দিচ্ছি, তার সাথে আমার বোন জামাই মেডিকেলে আছে, আমি সেটাও দেখাশোনা করছি। একসাথে আমি সব কিছুই দেখাশোনা করি। আমার উপরে অনেক কিছু দায়বদ্ধতা রয়েছে, কিন্তু আমাকে দেখার মতো কেউ নেই।
আমি আমি যখন আত্মা দিয়ে ভালোবাসি, আমার কাছে যখন কেউ একটু চোখের পানি বের করে একটু মন খারাপ করে কাছে আসতে চায়,
আমার কাছে যখন একটু কেউ চোখের পানি বের করে মন খারাপ করে কাছে আসতে চায়, তাকে আমি বুকে টেনে নিই এবং তাকে আমি হাত ধরে ওপরেও ওঠাই। কিন্তু দিন শেষে তারা যখন উপরে চলে যায়, তারা আমাকে ভুলে যায়। তারা অনেক বেশি কৃতজ্ঞ। আসলে কি ফারহানা বিথী এগুলা তিশা, বাপ্পি, স্মৃতি, বর্ণিকে উদ্দেশ্য করে বলেছে কিনা সেটাই ভাবছে নেটিজেনরা, কারণ তাদের সবারই পথ চলা শুরু হয়েছিল বিথির হাত ধরে। বিশেষ করে স্মৃতিকে নিজের আপন বোনের মতো করে বিথি কিন্তু ওপরে উঠিয়েছিল। আর স্মৃতির আজকে এ পর্যায়ে আসার জন্য বিথির কিন্তু অনেক বেশি অবদান রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলেই কি বিথি সবার জন্য অনেক কিছু করেছে, নাকি বিথি আসলে অহংকারী মেয়ে? এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না এবং নেক্সট আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।